আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই চিহ্নযুক্ত সংখ্যা বা সাইন্ড বিট বলতে কি বুঝি? সাধারণত একটা সংখ্যা নেগেটিভ না পজিটিভ, ধনাত্মক তার ধনাত্মক না ঋণাত্মক, সেইটা বোঝানোর জন্য যে সংখ্যা ব্যবহার করা হয় ওই সংখ্যাটিকে সাইন্ড বিট বা চিহ্ন বিট বলে। যেমন আমরা সংখ্যাটা এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি, ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যা প্রকাশ করার জন্য যে সংখ্যা বা বিট ব্যবহার করা হয় তাকে চিহ্ন বিট বলে। ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যা প্রকাশ করার জন্য যে সংখ্যা বা বিট ব্যবহার করা হয় তাকে সাইন বিট বা চিহ্ন বিট বলে। সেটি কেমন কথা? একটা বাইনারি সংখ্যা দেখে বুঝতে পারবো যে এটি ধনাত্মক সংখ্যার বাইনারি মান না ঋণাত্মক সংখ্যার বাইনারি মান, ওই বিটটা দেখে। যেমন আমি যদি একটা উদাহরণ দিই যে সাইন বিট যদি জিরো হয় তাহলে সেটি ধনাত্মক সংখ্যা বলা হয় বা পজিটিভ সংখ্যা বলা হয়, আর সাইন বিট যদি ওয়ান হয় তাহলে ওই সংখ্যাটিকে ঋণাত্মক সংখ্যা বলা হয়। একটা উদাহরণ দিচ্ছি, এই যে যেমন পনেরো এর বাইনারি মান এই চারটা এক, পনেরোর বাইনারি মান, কিন্তু বাম দিকে আরও চারটা শূন্য দিয়ে আমরা আট বিট প্রকৃত মানে সাজিয়ে লিখেছি। তাহলে সাইন বিট হতে হলে আট বিট, ষোলো বিট, চার বিট এরকম বিট এর প্রকৃত মান রেজিস্টারে সাজিয়ে লিখে আমাদের রেজিস্টার হতে হবে। আর রেজিস্টার মানে আট বিট, নয় ষোলো বিট, না হলে বত্রিশ বিট, না হলে চৌষট্টি বিট, এরকম। তাহলে এই যে আমি এখানে পনেরোর বাইনারি মান ছিল চারটা এক, তাকে আমি আরও চারটা শূন্য দিয়ে আট বিটে তৈরি করেছি। এর বাম দিকের যে শূন্য এটা হচ্ছে সাইন বিট, এর বাম দিকের যে প্রথম সংখ্যা এটা হচ্ছে সাইন বিট। তাহলে কিছুক্ষণ আগে বললাম সাইন বিট যদি জিরো হয় সংখ্যাটি ধনাত্মক হয়, এখন সাইন বিট কিন্তু জিরো, তাই এই পনেরো কিন্তু প্লাস পনেরো। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে তাহলে মাইনাস পনেরো কখন হবে? হ্যাঁ, এইখানে এই প্লাস পনেরোর মানকে আমরা দুইয়ের পরিপূরক করে যে মান পাবো সেটা কিন্তু মাইনাস পনেরোর মান হবে, এবং সেখানে এখানে কিন্তু সাইন বিট এক হবে। পরবর্তীতে আলোচনা করব যখন দুইয়ের পরিপূরক আলোচনা করব, সেই জন্য বলা হয়েছে যে সাইন বিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ হয়, সাইন বিট এক হলে সংখ্যাটি নেগেটিভ হয়। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে পরীক্ষা যদি এক মার্কের জন্য আসে তো এত কিছু লিখবো না, এক মার্কের জন্য আসলে এই উপরেরটুকু লিখলেই হবে। আমি মূলত একটু বিস্তারিত ব্যাখ্যা দিয়েছি যাতে সাইন বিট কি সেটি বাস্তবে বুঝতে পারি, সেই জন্য। অর্থাৎ একটি বিষয় মনে রাখবো যে সাইন বিট যদি এক হয় তাহলে সংখ্যাটি মাইনাস সংখ্যা, আর সাইন বিট যদি জিরো হয় সংখ্যাটি প্লাস সংখ্যা। দুইয়ের পরিপূরক যখন আমরা করব তখন আরও ব্যাখ্যা দিব এইটার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।